কাজ করছি আমি।
মামা একটুখানি ফোনটা দাও, একটুখানি দাও না, একটু, একটুখানি দাও, একটুখানি, একটু।
না। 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 না।
কেন?
না, আমি একটা কাজ দেখছি।
কেন? কি কাজ?
পৃথিবীর কি কি হয় ওগুলো দেখছি। আমাকে
একটু দাও,
ছাড়ো, তারপরে দিচ্ছি।
একটুখানি দাও, একটুখানি দাও না, একটুখানি দাও,
পরে।
একটুখানি।
এটা আমি দেখিনি, একটা জিনিস একটা দেখিনি, তাই দিচ্ছি।
তুমি আমাকে দেবা না তো?
এক্ষুনি দিচ্ছি, দাঁড়া, একটা জিনিস দেখছি।
আমি এখনই কান্না করব।
একটা জিনিস দিচ্ছি না, নেব না।
কেন?
না।
একটু, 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 একটুখানি।
না। না। না।
কেন?
দেবো না, মানে দেবো না,
আমি কাকাইকে বলে দেবো।
দেবো না। ফোন দেখ, একটু পরে দিচ্ছি।
এই তুমি কি করছো ফোন নিয়ে যে তুমি ফোন দিতে পারবে না?
একটা জিনিস দেখছি, ঘরটা কি করে বানালো, এই ঘর
একটুখানি দাও না।
দেখিনি যে কি করে বানায়, একটু দেখছি, পরে দিচ্ছি, একটু পরে দিচ্ছি, দিচ্ছি, দেবো না,
ও মা, একটু দাও, একটু দাও মা, একটু দাও। দেবা না তো?
না,
ঠিক তো? একটু দেবা না? একবারই দাও, বেশিক্ষণ লাগবে না, আমি এখনই দিয়ে দেবো।
না, না, না,
বাবা এসছে।
একটু দাও।
না।
দেবা না? কেন দেবা না?
একটা কাজ দেখছি যে কি করে বানানো ঘরটা, দেখছি তো,
দেখে দেবা না? তাও দেবা না?
দেখে দেবো।
আমি তো হোমওয়ার্কও করেছি, সবই করেছি, তাহলে?
হোমওয়ার্ক করতে হোমওয়ার্ক করিনি, তাহলে দেবো।
বাবা এসছে, বন্ধ করো।